রাস্তাঘাটে তো এভাবে আড্ডা দেওয়া ভালো না, এগুলো তো ভালো ছেলেদের কাজ না। কিছু বলবেন আমাকে?
না,
ভয় পাচ্ছেন? বুকে সাহস রাখতে হয়। যা বলবেন সোজা সাপটা বলবেন। মামা চলেন, এদিকে আসেন, দাঁড়ান, রিক্সায় উঠেন।
আমি হব বলে চরণ
এত রাতে এখানে আসছো যে?
আমার আপনাকে দেখতে খুব ইচ্ছে করছিল।
সারাদিন পাঁচ সাতবার দেখার পর যদি দেখতে ইচ্ছে করে তাহলে তো মুশকিল।
হয় না তো, আমার তোমাকে পাঁচ সাতবার দেখে মন ভরে না, আমার তোমাকে অগণিতবার দেখতে ইচ্ছে করে।
বুঝলাম। তো এই শীতে যে শীতের কাপড় ছাড়া আসছো, এটা কি ঠিক আছে?
তোমাকে দেখার পর থেকে আমার জীবন থেকে শীত, গ্রীষ্ম, বর্ষা সব চলে এসেছে।
গেলাম।
কেন আসছি? তুমি আমার সাথে কোনো ধরনের কোনো যোগাযোগ করতেছো না কেন?
তুমি আর কিছুদিন ওয়েট করতে পারলে না?
ওয়েট? কিসের ওয়েট? আমি প্রত্যেকটা দিন মরি তোমার দেখার জন্য, তুমি একদিনও আমার দেখতে চাও না।
মানে আমার সবগুলো প্ল্যান তুমি ভেস্তে দিলা।
প্ল্যান? কিসের প্ল্যান? আমি কোনো প্ল্যান ট্যান বুঝি না।
এত ঝামেলা না করে এখান থেকে যাও
প্লিজ তুমি আমার সাথে একটু, তুমি প্লিজ একটু বোঝার চেষ্টা করো।
আচ্ছা, তুমি শুধু শুধু এরকম মারামারিতে জড়াতে গেলে কেন?
আমার সামনে পৃথিবীর কেউ তোমাকে বিরক্ত করতে পারবে না। কিসের ভয়?
আমার জীবনে এত সমস্যা, তুমি কয়টা সমস্যার সমাধান করবে?
কিসের সমস্যা?
ছোট থেকে ইচ্ছে ছিল ডাক্তারি পড়বো। বাবা মার ইচ্ছার বিরুদ্ধে সায়েন্সে ভর্তি হলাম। ইন্টারে ভালো রেজাল্টও করলাম। কিন্তু ঢাকায় যে মেডিকেল কোচিং এ ভর্তি হতে হবে, হোস্টেলে থাকতে হবে, কত খরচ, এত খরচ তো বাবা মা দিতে পারবে না।
তোমার বই খাতা, কাগজপত্র, ওষুধপত্র সবকিছু ঠিক মতো নিছো? হ্যাঁ, আচ্ছা নিছো। আচ্ছা শোনো না, তুমি ওখানে গিয়ে কই থাকবে? হ্যাঁ, যার সাথে থাকবে সাথে কথা হয়েছে? হ্যাঁ, বলছো তাহলে সবকিছু?
আমার ফ্যামিলির সাথে কথা বলে রেখেছি।
আচ্ছা হ্যাঁ, ওকে বন্ধু বাসর ভালো, খুব ভালো। আচ্ছা শোনো না, ওখানে কিন্তু অনেক মানুষ থাকে বুঝছো? হ্যাঁ, অনেক গাড়ি ঘোড়া থাকে, তুমি একদম ভয় পাবা না। আর একটু দূরে দূরে পুলিশ থাকে বুঝছো, যদি ভয় পাও সাথে সাথে ডাক দিবা, ওরা চলে আসবে, তোমাকে হেল্প করবে। একদম ভয় পাবো না, একদম চিন্তা করবে না। তুমি শুধু সময় মতো খাবারটা খাবা, যদি তোমার খারাপ লাগে তুমি ওষুধ খাবা, আর হচ্ছে একদম মনোযোগ দিয়ে পড়ালেখাটা করবা, বুঝতে পারছো? আর শোনো না, মানে তোমার যদি মানে একটু সময় হয়, মানে আমার একটু খোঁজ নিও বুঝছো? আমার তুমি ছাড়া কেউ নাই।
তোমার আজকারা পেপে আজকে ওই অবস্থা হয়েছে। তুমি জিজ্ঞেস করো, আমার সারা জীবনের সঞ্চিত টাকা দিয়ে তোমার জন্য গয়না কিনেছিলাম, সেই গয়না নাই।
আরে বেটা তুই কই গেছিস সেটা কো।
জুই ঢাকায় মেডিকেল কোচিং ভর্তি হয়েছে।
তুই তোমারে আলু দেখা আর একটা পোলার লগে বাইরে গেছে।
আজ আর বেতন পারবেন একদম।
মেয়ের বাপ, এলাকার লোকজন সবাই তোরে খুঁজতাছে।
তোমার সাথে পরিচয়ের মুহূর্তটা আমার জীবনে অনেক কঠিন সময় ছিল। অন্তিকের সাথে সম্পর্কটা বাবা মা মেনে নিতে পারেনি তো, তাই তোমাদের এলাকাতে আসতে হয়। তোমার সাথে পরিচয়ের পর আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত কেটেছিল। তুমি আমাকে শিখিয়েছো কিভাবে ভালোবাসতে হয়, কিভাবে ভালোবাসার মানুষকে আগলে রাখতে হয়। বিশ্বাস করো, আমি সত্যি তোমাকে ভালোবেসেছিলাম, কিন্তু অন্তিক যখন ফিরে আসে আমি ওকে ফেরাতে পারিনি। কেন জানো? ওর সাথে বেড়ে উঠেছি তো, ও আমার প্রথম প্রেম। আমি তোমাকে কষ্ট দিতে চাইনি, মিথ্যা বলতে চাইনি, বিশ্বাস করো, আমাকে মাফ করে দিও।
আপনি।